প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এসেছি, সেটা ইন্সুরেন্স সম্পর্কিত। আপনারা জানেন যে ফার ইস্ট বাংলাদেশ বেশ বড় একটি ইন্সুরেন্স কোম্পানি, কিন্তু তারা বর্তমানে কি করছে সেটি আপনাদেরকে আসলে অবহিত। আপনারা একটা ফর্ম দেখতে পাচ্ছেন, আশা করি এটা ভালোই দেখা যাচ্ছে। তো এই ফর্মটা আসলে মূলত আমার এক বন্ধুর বোনের, তার 10 বছর মেয়াদে ইন্সুরেন্স ছিল এবং সেটা 2021 সালে ম্যাচিওর হয়ে গিয়েছে। তখন আসার পর এই ফার ইস্ট কোম্পানির কর্তৃপক্ষ বলেছে যে এখন আমরা দিতে পারছি না, এটা আমরা দিব 1 বছর পর। তো ঠিক আছে, অনেক বাকবিতণ্ডার পর সেটা মেনে নিয়েছে। আর আজকে যাওয়ার পর তারা আবার বলছে একটা ফর্ম দিচ্ছে, যারাই যাচ্ছে যাদেরই ম্যাচুরিটি হয়ে গেছে তাদেরকে টাকা পয়সা কিচ্ছু দিচ্ছে না, তারা এমন একটা ফর্ম ধরিয়ে দিচ্ছে এবং দিয়ে দেখা যাচ্ছে যে 10 মাস 1 বছর টাইম দিয়ে দিচ্ছে। এটার যেমন তারিখ এখন আবার নতুন করে দিয়েছে আগামী বছরের জানুয়ারি মাসে। তো ফার ইস্ট কোম্পানিতে আপনারা ইন্সুরেন্স করবেন কি করবেন না, এটার বিষয়ে আপনাদের খুব চিন্তা ভাবনা করার দরকার রয়েছে। কারণ এই যে টাকা ম্যাচিউর হয়ে যাওয়ার পরও গ্রাহকের টাকা গ্রাহককে ফেরত দিচ্ছে না, এর বিরুদ্ধে আসলে ব্যবস্থা এখন কে নিবে? এবং এটা 2021 সালে, মানে ইতিমধ্যে 4 বছর পার হয়ে গিয়েছে, টাকা দিতে পারে না। এখন যারা নতুন করে ফার ইস্ট ইন্স্যুরেন্সে ইন্সুরেন্স করবেন তাদেরকেও চিন্তা করতে হবে 10 বার যে এখানে তারা করবেন কিনা। কারণ তারা এই যে ইসলামিক নামটাকে কাজে লাগিয়ে যে কাজটা করছে, কিন্তু বাস্তবে তো দেখা যাচ্ছে সম্পূর্ণ ভিন্ন। মানুষ খুব বিশ্বাস আস্থা নিয়ে এখানে ইন্সুরেন্স করছে, কিন্তু ম্যাচিউর হওয়ার পর টাকা পাচ্ছে না। এবং এর সংখ্যা আজকে অফিসে গিয়ে আমরা সরজমিনে দেখে এসেছি, প্রচুর মানুষ, প্রচুর, সবাই লাইন ধরে আসছে। তারা কি বলছে? তারা বলছে যে তাদের কাছে টাকা নাই, বিগত সরকার তাদেরকে লুটপাট করে সব টাকা নিয়ে গিয়েছে। কিন্তু এই যে এটা দেখতে পাচ্ছি, এটা তো 2021-এই ম্যাচিউর হয়ে গিয়েছিল, কিন্তু সেটা টাকাও পাওয়া যাচ্ছে না। তাহলে কে আসলে লুটপাট করেছে, কারা লুটপাট করেছে? গ্রাহক তো এগুলো আসলে জানতেও চায় না, শুনতেও চায় না। তারা চায় ম্যাচিউর হওয়ার টাকা, সেই টাকাটাই পাওয়া যাচ্ছে না। ফার ইস্টের কাছে অনুরোধ করব, আপনারা যেসব গ্রাহকদের পলিসি ম্যাচিউর হয়ে গিয়েছে তাদের টাকা অবিলম্বে দেওয়ার ব্যবস্থা করুন। এইভাবে গ্রাহকদেরকে ঘুরাবেন না, এটা আপনাদের জন্য ভালো হবে না এবং আপনাদের প্রতি আস্থা যে মানুষের রয়েছে সেটা পুরোপুরি অনাস্থায় পরিণত হবে। আপনারা দ্রুত এই সমস্যার সমাধান করুন এবং প্রত্যেক গ্রাহকের টাকা আপনারা দেওয়ার ব্যবস্থা করুন।